শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতের জন্ম মৃত্যু ব্যাধির কষ্ট ভোগ করতে হয় না এবং পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ধরাধামে আবির্ভূত হন। নমস্কার বন্ধুরা, অজানা পুরাণের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই নতুন ভিডিওতে থাকছে দুই হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ সময়সূচি, জন্মাষ্টমী ব্রতের প্রয়োজনীয় উপকরণ, জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম, সংকল্প গ্রহণ মন্ত্র, পারণ মন্ত্র, জন্মাষ্টমীর দিন কি কি করতে হবে, সকল কিছুই আলোচনা করব আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। চলুন প্রথমে জেনে নিই এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে। দুই হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী ব্রত পালিত হবে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ বাংলা তিরিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ শনিবার। জন্মাষ্টমীর তিথি শুরু হবে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে। জন্মাষ্টমী তিথি শেষ হবে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার রাত নয়টা চৌত্রিশ মিনিটে। জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত বা নিশীথ পূজার সময়। জন্মাষ্টমীর দিন পুজোর সবচেয়ে শুভ মুহূর্তটি হল রাত বারোটা চার মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চলুন এবার জেনে নিই জন্মাষ্টমী ব্রত পালনের প্রয়োজনীয় উপকরণগুলো কি কি। জন্মাষ্টমীর পূজায় শশা অবশ্যই দিতে হবে। এটি বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ শশা অত্যন্ত পছন্দ করেন। এছাড়াও শশা মা দেবকীর গর্ভ থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের প্রতীক হিসেবে বিশ্বাস করা হয়। ছোট গোপালের পুজোর সামগ্রীর মধ্যে শশা এজন্য অবশ্যই রাখতে হবে। এছাড়া গোপালকে বসানোর জন্য পিঁড়ি ও হলুদ কাপড় প্রয়োজন রয়েছে। এছাড়া প্রয়োজন প্রদীপ, ঘি, মধু, দুধ, গঙ্গাজল, দই, ধূপ, চাল, তুলসী পাতা, ফল, মিষ্টি, মিশ্রি। এছাড়াও আপনাদের সাধ্যমতো গোপালের জন্য প্রয়োজনীয় ভোগ উপকরণ আপনারা আয়োজন করে নিতে পারেন। চলুন এবার জেনে নিই জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করবেন। যারা আপনারা আমিষ আহার করেন তারা জন্মাষ্টমী ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাতে ভালোভাবে বারোটার আগে খাবার খেয়ে দাঁত মুখ পরিষ্কার করে নেবেন। জন্মাষ্টমীর দিন নির্জলা উপবাস থাকতে পারলে অতি উত্তম। তা যদি সম্ভব না হয় তবে জল বা শরবত গ্রহণ করতে পারেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ, উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তের সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। তবে যাদের উপবাস পালনের সমস্যা বা অসুস্থ তারা অবশ্যই দুপুর বারোটার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রতে একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবি শস্য খাবার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করতে হবে। আসুন পারণ মন্ত্রটি জেনে নেওয়া যাক। পারণ আরম্ভের মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণ শেষ করার মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। অনেকেই প্রশ্ন করেন, জন্মাষ্টমী ব্রত পালন করলে কি ভগবানকে অন্নভোগ বা লুচি সুজি ইত্যাদি ভোগ দেওয়া যাবে? হ্যাঁ, ভগবানকে আমরা অবশ্যই অন্নভোগ বা পঞ্চরবি শস্য প্রসাদ হিসেবে দিতে পারবো। কেননা ব্রত তো পালন করতে হবে আমাদেরকে, ভগবানকে তো আর কোনো ব্রত পালন করতে হচ্ছে না। তাই ভগবানকে আমরা স্বাভাবিক দিনের মতোই প্রসাদ দিতে পারবো। তবে পঞ্চরবি শস্য দ্বারা তৈরি প্রসাদ আমরা যারা ব্রত পালন করব তারা তা গ্রহণ করতে পারবো না। গ্রহণ করতে পারবো পরদিন ব্রত পালনের পর। এবার চলুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর পরের দিনে পারণার সময় কখন। পরদিন সতেরোই আগস্ট পাঁচটা একান্ন মিনিট থেকে শুরু করে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ রবিবার সূর্য উদয়ের পরেই অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন সম্পন্ন করতে হবে। অনেকেই প্রশ্ন করেন, জন্মাষ্টমী ব্রত পালনের জন্য সংকল্প কখন গ্রহণ করতে হবে? এ বিষয়ে হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, যেদিন ব্রতকারী উপবাস রাখবেন সেদিন ভোরবেলা সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প মন্ত্রটি হল অদ্যস্থিত নিরাহার স্বভূতে পরমেশ্বর ভক্ষামি দেবকীপুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থিত নিরাহার সর্বভোগ বিবর্জিত ভক্ষে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। রাধে রাধে।